সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ সাতাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ, এগারোই পৌষ বাংলাদেশ মতে বারোই পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, হিজরি চব্বিশ জমাছানি, রোজ শুক্রবার। দ্বাদশী তিথি থাকবে রাত্র দুইটা দুই মিনিট এক সেকেন্ড পর্যন্ত, তারপর ত্রয়োদশী তিথি আরম্ভ হবে। আর বিশাখা নক্ষত্র থাকবে রাত্র আটটা উনপঞ্চাশ মিনিট উনত্রিশ সেকেন্ড পর্যন্ত ধৃত যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা তুলা রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো দিনের শুরুতে চন্দ্র তুলা রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে মঙ্গলের চতুর্থ দৃষ্টি নিয়ে, এবং দুপুর দুইটা পনেরো মিনিট এগারো সেকেন্ডের পর যারা জন্মগ্রহণ করবেন তারা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হবেন। তখন চন্দ্র বৃশ্চিক রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে বুদ্ধির দেবতা বুধকে সঙ্গে নিয়ে, তার উপর বৃহস্পতি, রাহু, শনির দৃষ্টিপাত পড়বে। তাছাড়া ধনু রাশিতে রবি, মকর রাশিতে শুক্র, কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু, বৃষ রাশিতে বৃহস্পতি, কর্কট রাশিতে মঙ্গল এবং কন্যা রাশিতে কেতু পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান সাতাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দুর্ভাগ্য দূর হবে, সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে, এমনকি ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোকা মারবে আর দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হয়, মন আনন্দে নাচবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়নের দিকে ধাবিত হবে। এমনকি পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে।
তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, অতীতের ভুল বোঝাবুঝি লাঘব হবে, এমনকি নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়নের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে আর্থিক দৈন্যদশা কাটতে আরম্ভ করবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে আপনার সুখ শান্তি সমৃদ্ধিময় এক রাজকীয় দিন উপহার পাবেন। সেই সঙ্গে বিশেষ করে কর্ম অর্থ যশ খ্যাতি প্রতিপত্তি হাতের মুঠোয় আনবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, এমনকি আজকের দিনটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তো আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করলেও ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, তাছাড়া সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দিনটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। যেমন আয় করবেন তেমন ব্যয় হয়ে পড়বে, মাঝপথে সঞ্চয়ের খাতে শূন্য থাকবে। তাছাড়া মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারতপক্ষে ফল লাভ করা কঠিন হবে। সেই সঙ্গে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, নচেত নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়বে। সেই সঙ্গে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে বিরত থাকতে হবে। দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করতে পারে। তাই তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে পথে কুড়িয়ে পাওয়া মানি মানি ব্যাগ, মোবাইল বা কোনো মূল্যবান দ্রব্যাদি তুলিয়া নেয়, বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তানদের আচরণ ও গতিবিধির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। সেই সঙ্গে জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া ঠিক হবে না। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত পারিবারিকভাবে পৃথক হবার প্রয়োজন পড়তে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হয়, গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে জীবন সাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। এমনকি বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, যা কামনা বাসনাকে পূর্ণ করবে, এমনকি মনের অভিলাষ পূর্ণতা পাবে। সেই সঙ্গে জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে।
এমনকি প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় যারা অংশগ্রহণ করবেন তারা বিজয়ী হয়ে বিজয়ের বরমাল্য গলায় পরে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে সঞ্চয়ী, মিতব্যয়ী, কৌশলী, অধ্যবসায়ী হলে উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখবেন। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করা বাঞ্ছনীয় হবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে যায় থাকে তাহলে বিশেষ করে সহকর্মী অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে কর্মের সুনাম যশ কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়ন করাবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্রে পসরা সাজবে, এমনকি অতিথি সমাগমে মুখর থাকবে। লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লুতা বর্জন করতে হবে। সেই সঙ্গে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে, রাগ জেদ ক্রোধ অহংকার বর্জন করতে হবে। সেই সঙ্গে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, নচেত গোপন প্রেম ফাঁস হয়ে পড়ায় মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে বিশেষ করে দুর্জনেরা আত্মীয় বেশে যৎপরোনাস্তি ক্ষতি সাধন করতে পারে। এমনকি শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে। বিশেষ করে অপরের বুদ্ধিতে গৃহে আগুন দিলে চলবে না, নিজের বুদ্ধিমতো বিশেষ করে দিনটি অতিক্রম করতে হবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে পাওনা টাকা আদায় হলেও সঞ্চয় করা কঠিন হবে। ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পেলেও বিক্রয় করে ঘরে তোলা দুঃসাধ্য ব্যাপার হয়ে উঠতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে, জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া ঠিক হবে না। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে পদে পদে ভুল করাতে পারে, ভুলের মাসুল গোনাতে পারে, এমনকি শোক দুঃখের অশ্রু জল ধরতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, সন্তানদের কেরিয়ার চমকে দেবে, সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে। এমনকি শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। এমনকি আপনাদের বিজয়ের বর্মাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তান সন্ততিরা আজ্ঞাবহ থাকবে, তারা বিজয় ছিনিয়ে আনবে। সেই সঙ্গে বিশেষ করে বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে, এমনকি স্বাস্থ্যের দিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। সঞ্চয় মিতব্যয়ী কৌশলী হলে তবেই না উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যেরও বহুল প্রচার প্রসার ঘটবে। মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, এমনকি বিশেষ করে মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে। কোমল শিশুরা এক্সট্রা অর্ডিনারিতে পুরস্কৃত হবে। সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে। ঝটকা উপার্জনের পথ খুলবে, যেটা দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে। তবে অধিক লৌকিকতার শত্রুতার জন্ম দিতে পারে, সেদিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ রূপে পরিগণিত হবেন। সেই সঙ্গে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগও হাতের মুঠোয় আনবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে, এমনকি অতিথি সমাগমে মুখর থাকবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বৈদেশিক সূত্রে লাভবান করাবে, এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে ধৈর্য, সাহস, মনোবল, জনবল বাড়িয়ে দেবে। মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে। সেই সঙ্গে ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। তাছাড়া সুখ শান্তিময় দাম্পত্য জীবন উপহার দেবে। শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে। প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য ধন্য হবে। বন্ধুত্বের ভিত মজবুত করবে। শত্রু বিরোধী পক্ষরা পরাস্ত হবে। আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে শিক্ষার্থীদের মন লেখাপড়ার প্রতি আকৃষ্ট থাকবে।
তবে সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে, সেই সঙ্গে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করার আবশ্যকতা রয়েছে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে, সেই সঙ্গে জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাতে বাধ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে শূন্য পকেট তো পূর্ণ হবেই, ব্যাংক ব্যালেন্সকে বাড়াবে, ধার কর্জ ঋণমুক্ত করবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, সেই সঙ্গে অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে, এমনকি সম্পদের পাহাড় গড়বে, নতুন আত্মীয়তার সৃষ্টি হবে, আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর থাকবে, নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন মুখের আগমনও ঘটতে পারে। সেই সঙ্গে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে, এমনকি সুর সঙ্গীত ধর্মের প্রতি মন আকৃষ্ট থাকবে, এমনকি বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সম্প্রীতি সখ্যতা দিয়ে আপনারা প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে ভবিষ্যৎকে উজ্জ্বল করতে সক্ষম হবেন। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে অতীতের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধার করে এক নতুন যুগে পদার্পণ করাবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে নেশা, মদ্য, জুয়া সহ সকল প্রকার অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে রাখবে। সেই সঙ্গে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূরীভূত হওয়ায় সুখ ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দুর্যোগ তো কাটবেই, সুদিনের সূর্য ফোকাস মারবে, সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব আলোর মুখ দর্শন করবে। তাছাড়া মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে, এমনকি দীর্ঘদিনের ভোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া, বারবনিতা সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে সরিয়ে রাখবে। সেই সঙ্গে হারানো বুকের ধন বুকে ফিরতে পারে, এমনকি দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়িত হয়, মন আনন্দে নাচবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ সফলতার স্বর্ণ শিখরে পৌঁছে দেবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তান সন্ততির আজ্ঞাবহ থাকবে, তারা কোনো না কোনো বিজয় ছিনিয়ে আনবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়নের দিকে ধাবিত করবে। যদিও এই সকল বৃহৎ কর্মযজ্ঞ সম্পন্ন করতে ছোটোখাটো ধার কর্জ করতে হতে পারে, তথাপিও সেটি ঝুঁকি নেই বললেই চলে।
সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে, নতুন নতুন বাণিজ্যিক স্বপ্ন বাস্তবায়িত হবে। এমনকি বিশেষ করে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে, শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করবে, মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে। সেই সঙ্গে বিশেষ করে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হবে, বহু গুণের স্বীকৃতিতে বিজয়ী করবে, আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। সেই সঙ্গে বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল তো বাড়াবেই, এমনকি সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া, আশীর্বাদ চলার পথকে নিশ্চিত সুগম করবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে পরিবারে কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হবে, তাকে নিয়ে হাসপাতালে চক্কর কাটতে হবে, তথাপিও জীবন অবসানের ঝুঁকি নেই বললেই চলে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে লোকে ভুল বুঝতে পারে, সন্দেহের চোখে দেখতে পারে, দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দেওয়ার আবশ্যকতা রয়েছে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে রাগ, জেদ, ক্রোধ বর্জন করুন, আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলুন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। এমনকি পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, দূর থেকে শুভ সংবাদ আসবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, সেই সঙ্গে কামনা বাসনাকে পূর্ণ করবে। এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও খেলনা সামগ্রীর পসরা সাজবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে মামলা মোকদ্দমায় জয়ী করবে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে দুর্জনেরা পিছু হটতে বাধ্য হবে, এমনকি ধনধান্যে পূর্ণ একটি সুখ সমৃদ্ধিময় জমকালো দিন উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে, যা ভবিষ্যৎ জীবনকে উন্নতির দিকে ধাবিত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে নতুন নতুন বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে, সেই সঙ্গে বৈদেশিক সূত্রে লাভবান করাবে। এমনকি বহু গুণের স্বীকৃতিতে বিজয়ী করবে, জীবিকার ভিতকে মজবুত করবে। সেই সঙ্গে সন্তানরা সাফল্য পাবে, শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে গৃহবাড়ি সাজ সাজ রব রব করবে, অতিথির সমাগমে মুখর থাকবে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, অংশীদারদের সহযোগিতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে সঞ্চয় মিতব্যয়ী কৌশলী এবং অধ্যবসায়ী হতে হবে, তবেই না বিজয়ের বরমাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মীর বরমাল্য প্রাপ্তির সমান হবে। সেই সঙ্গে বিশেষ করে কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে, দাম্পত্য সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আসবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান সাতাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ, স্মরণীয়, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।